আজকের ভিডিওটা আরম্ভ করছি ঠিক 4:30 থেকে। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো বলেই শুরু করলাম। আজকে 15 আগস্ট, আজকে বেরিয়ে পড়েছি নতুন জায়গায় যাওয়ার জন্য এবং নতুন কিছু দেখানোর জন্য। সঙ্গে থেকো। আর সঙ্গে রয়েছে জয়চাঁদ, জয়চাঁদের একটা বন্ধু। হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আজকে হলো আমাদের দেশের স্বাধীনতা দিবস, তার উপলক্ষে কাকাদের বাড়ি কালকে এসেছিলাম, তো তোমরা দেখতে পারোনি, আমার ব্লগে দেখতে পাবে। তো আজকে আমরা যেতে চলেছি একটা ধামাকাদার ব্লগ করতে, জানি না কোথায় যাব, অবশ্যই তোমরা একটু পরে দেখতে পাবে। তার আগে চলো আমরা স্টেশনে গিয়ে ট্রেনটা ধরি, তারপরে আসছি।
এইদিকেই যেতে যেতে তোমাদেরকে দেখাই, আমাদের এখানে মহেশতলা পৌরসভা ঠিক এরমভাবে সেজে উঠেছে 15 আগস্টের জন্যে। আজকে তোমরা জানো 15 আগস্ট, হ্যাঁ, আজকের দিনে তোমাদেরকে বলি 78তম স্বাধীনতা দিবস। আর প্রথমেই বলবো সব আমার অডিয়েন্স বা আমার ফ্যামিলি মেম্বার সবাই, হ্যাঁ, জয় হিন্দ বলে কমেন্ট লিখবো আর নিজেরা জয় হিন্দ বলবো। আজকে ভিডিওটা শুরু করা যাক। আর এইদিকে যেহেতু জয়চাঁদের 10K হয়েছে, সেই কারণে কিছু কেক, লজেন্স, ফ্ল্যাগ সব কিনে নেওয়া হয়েছে দেওয়ার জন্যে। তারপরে ট্রেন চলে এসেছে, এই ট্রেনে করেই যাবো শিয়ালদা। এখন আমরা শিয়ালদা চলে এসেছি। তা এবার শিয়ালদা থেকে ট্রেন ধরবো। যেটা বলতে গেলে রিলস ফিলস করে নিলাম। রিলস দেখতে গেলে ইনস্টাগ্রামে যেতে হবে, your Kaka search করবে পেয়ে যাবে। আর ফেসবুক পেজেও দেখবে তোমরা, জয়চাঁদ আছে, জয়চাঁদের বন্ধু আছে। আর এখান থেকেই দেখবো যত সব গরিব দুস্থ ব্যক্তি আছে তাদেরকে কিছু খাওয়া দাওয়া দেবো। হ্যাঁ, যাচ্ছি আমরা কাঁচরাপাড়ায়, আর শান্তিপুর লোকাল ধরবো। এই হচ্ছে শান্তিপুর লোকাল। ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠে পড়তে হবে। চলো, কিছুক্ষণের মধ্যেই শান্তিপুর লোকাল ছেড়ে দিয়েছে আর আমরা কাঁচরাপাড়ার দিকে রওনা হয়ে গেছি শিয়ালদাকে ছেড়ে। দেখতে পাচ্ছ ভোরবেলায় শিয়ালদা স্টেশন।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে।
এখন চলে এসেছি কাঁচরাপাড়া, দেখতেই পাচ্ছ। এসেছি একটা কারণে, যেহেতু এখানে ইনভাইট করেছে সেই কারণেই এসেছি। এখানে এসে দেখতে পেলাম বিশাল বড় মাছের একটা বাজার, কত রকম মাছ আছে সব, গঙ্গার মাছ থেকে আরম্ভ করে পুকুরের মাছ, সব মাছই এখানে রয়েছে। বিশাল বড় মাছের বাজার, তোমাদেরকেও শেয়ার করলাম। ভাবতে পারো এটা কোথায়, এটা হালি শহরে। এখন চলে এসেছি রামপ্রসাদের, বলতে গেলে যেখানে ডুব দিয়েছিল লাস্ট শেষ বেলায়, সেই ঘাটে, রামপ্রসাদ ঘাট নাম হয়েছে। আর এখানেই রামপ্রসাদের ভিটে। আর সেই ঘাটটাকে তোমাদের আগে দেখিয়ে নি। এই দেখো, এটা হচ্ছে রামপ্রসাদ ঘাট। এখানেই ডুব দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল রামপ্রসাদ।
খুব সুন্দর লাগছে ঘাটটা। এটা হচ্ছে রামপ্রসাদের ঘাটের গেট, ঠিক এইদিকেই জন্মভিটে আছে রামপ্রসাদের। রামপ্রসাদের ঘাটের ঠিক পাশেই আর একটা ঘাট রয়েছে, সেখানে ইন্ডিয়ান আর্মি একটা সমাধি করা রয়েছে। এই দেখো, হ্যাঁ, এটা একটা ফেরিঘাট।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।
ওখান থেকে সোজা চলে এসেছি রামপ্রসাদের ভিটেতে। রামপ্রসাদের ভিটেটা তোমাদের কাছে তুলে ধরার জন্যে প্রথমেই দেখাই গেটের অপোজিটে রামপ্রসাদের বাড়িতে পুজো দেওয়ার জন্যে, কালী মন্দিরে পুজো দেওয়ার জন্যে। জানো তো রামপ্রসাদ হচ্ছে কালী ভক্ত, মায়ের যেমন রামকৃষ্ণ তেমনি রামপ্রসাদ। এখানে ডালা পাওয়া যায়। আর তার অপোজিটেই হচ্ছে গেট। এই গেট দিয়ে প্রবেশ করার পরেই একটা বিশাল বড় বট গাছের দৃশ্য দেখতে পাওয়া যায়। তারপরেই হচ্ছে কালী মন্দির। ভেতরে লেখা রয়েছে ফটো তোলা নিষিদ্ধ, কেননা তোমরা ভুলভাল কমেন্ট করো সেই কারণে। আর বাইরে দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই হচ্ছে কালী মূর্তি। মন্দির চত্বরটা অসাধারণ, দেখো সাইডে কি সুন্দর পায়রা ঘুরে বেড়াচ্ছে, আর ওইদিকে বসবার জায়গা প্রচুর দেখো। আর এইসব দৃশ্য দেখতে দেখতে রামপ্রসাদের কিছুটাই গল্প বলি। রামপ্রসাদ জানো তো বেড়া দিয়েছিল, আর মা এসে হেল্প করেছিল, সহযোগিতা করেছিল নিজের মেয়ের রূপ ধারণ করে। হ্যাঁ, সেই জন্যেই মন্দিরটাও দেখালাম। আর রামপ্রসাদের এই জমি, ভিটে জমি বিশাল বড় কিন্তু, হ্যাঁ, আস্তে আস্তে ছোট হয়ে গেছে। হ্যাঁ, আশেপাশের লোক বসবাস করতে আরম্ভ করে দিয়েছে সেই কারণে। তো এখানে আসার কারণ, মেন কারণ হচ্ছে আজকে 15ই আগস্ট, সেই কারণে 15ই আগস্টে কিছু বাচ্চাদের বা স্টেশনে যারা দুস্থ ব্যক্তিরা থাকে তাদেরকে কিছু দেওয়ার জন্যে, এবং তার সঙ্গে ইন্ডিয়ান ফ্ল্যাগও বিলি করলাম বা দিলাম তাদেরকে। তা সেই করে করতে করতে চলে আসলাম এই জায়গাটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। হ্যাঁ, আর সেই ভিডিওগুলো বেশি ক্লিপ দেখাতে পারিনি, অল্প কিছু দেখিয়েছি, কেননা ফ্যামিলি মেম্বাররা অনেকেই ভুল কমেন্ট করে যে এইগুলো দেখানো উচিত, সেই কারণে অল্প কিছু দেখিয়েছি। আর পুরোপুরি দেখাতে পারিনি। আর এই জায়গাটা যতই দেখছি না আমার খুব ভালো লাগে, শেয়ার করছে। দেখেছো, এটা হচ্ছে কুণ্ডু, এখানে মন্দিরে চান ফান করানো হয়, এখান থেকেই মাকে পেয়েছিল, সেই কারণে এটা পুরোটাই বাঁধিয়ে রেখে দিয়েছে। চলো বাগানের পাশে আমরাও একটু বসে নিই। রামপ্রসাদের মন্দির দেখালাম এবং কুণ্ডু দেখালাম চান করার, সেই সব দেখানোর পরেই তোমাদেরকে দেখাচ্ছি এইখানটা হচ্ছে রামপ্রসাদ ধ্যান করতো এই ঘরে। এখন ডিজাইন করে পাকা করেছে, কিন্তু তখন কেমন ছিল জানি না, কিন্তু এটা হচ্ছে ধ্যান ঘর, উনি ধ্যান করছেন। জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে গেছে, এখন শুধু রামপ্রসাদের মন্দির, কালী মন্দির এটাই রয়েছে এবং ধ্যান ঘর রয়েছে আর প্রসাদের জায়গাগুলো রয়েছে, আর পাশেই জলের ব্যবস্থা রয়েছে, পানীয় জল। আর এই হচ্ছে গেট। খুব ভালো লাগলো।
হৃদিপদ্ম উঠবে ফুটে, মনের আধার যাবে টুটে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে কাকার পাশে থেকো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা নতুন ফ্যামিলি মেম্বার আছো আমার, তারা সাবস্ক্রাইব করে কাকার পাশে থেকো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে।